আগামী বুধবার মহালয়া, আর ভুলেও খাবেন না তিনটি খাবার। সূর্যগ্রহণের সংযোগে অর্থকষ্টে ভুগবেন। সারা বছর মা দুর্গা ও মা লক্ষ্মীর কৃপা থেকে বঞ্চিত হবেন। সামনেই আসতে চলেছে মহালয়া। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে অমাবস্যা তিথিতে পালিত হয় এই মহালয়া। হিন্দু ধর্মের মহালয়ার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে মা দুর্গা চক্ষুদান করা হয়। এই দিনে পিতৃপক্ষে অবসান হয়ে শুরু হয় দেবীপক্ষের। এই দিনে বহু মানুষ পিতৃপুরুষের উদ্দেশ্যে গঙ্গাসাগরে স্নান করে তর্পণ করে। মহালয়ার দিনটি অত্যন্ত পবিত্র ও বিশেষ গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তাছাড়া এবছরের মহালয়াতে রয়েছে বছরের সর্বশেষ সূর্যগ্রহণ। তাই এই দিনটিতে বিশেষ সতর্কতা, বিশেষ নিয়মাবিধি মেনে চলা উচিত। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে বিভিন্ন তিথিতে খাবার খাওয়াতে বিশেষ বিধিনিষেধ রয়েছে, সেগুলি আমাদের মেনে চলা উচিত। তাই এই পবিত্র মহালয়ার পুণ্যতিথিতে এমন কিছু খাবার রয়েছে যা আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়। তাহলে কিন্তু মা দুর্গা ও মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হতে পারেন। আশ্বিন মাসের দিনে যেমন রয়েছে অমাবস্যা তিথি, এবছরের শেষ সূর্যগ্রহণ, তাই এই দিনটিতে বিশেষ করে কয়েকটি খাবার ভুলেও গ্রহণ করবেন না। আজ আপনাদের জানাবো মহালয়া সূর্যগ্রহণের সংযোগে আপনারা কোন খাবার মুখে তুলবেন না এবং এই দিনে কি কি সতর্কতা অবলম্বন করবেন, মানে কি কি কাজ করবেন ও কি কি কাজ করবেন না। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সবাইকে অনুরোধ রইল। আর বন্ধুরা, নতুন বন্ধুরা প্লিজ আমার চেয়ে ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। প্রথমেই জেনে নিন মহালয়া কবে পড়েছে, অমাবস্যা সূর্যগ্রহণের সময়সূচি। এবছর মহালয়া পড়েছে ২রা অক্টোবর এবং বাংলার ১৫ই আশ্বিন ১৪৩১ বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজি ১লা অক্টোবর ২০২৪ এবং বাংলার ১৪ই আশ্বিন ১৪৩১ মঙ্গলবার রাত্রি ৯টা ৬ মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরাজি ২রা অক্টোবর ২০২৪ বাংলার ১৫ই আশ্বিন ১৪৩১ বুধবার রাত্রি ১১টা ৭ মিনিটে।
এবছর শেষ সূর্যগ্রহণ রয়েছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ আরম্ভ হবে 2রা অক্টোবর বুধবার রাত্রি 9টা বেজে 13 মিনিট থেকে এবং গ্রহণ স্মৃতি 12টা 24 মিনিট। গ্রহণ সমাপ্তি হবে বুধবার রাত্রি 3টা 17 মিনিটে। বন্ধুরা, সূর্যগ্রহণটি বলয়গ্রাস সূর্যগ্রহণ। ভারতবর্ষে এই গ্রহণটি অদৃশ্যমান, তাই পাকপাত্রে কোনো বাধা নিষেধ নেই। ভারতবর্ষে যেহেতু গ্রহণটি দেখা যাবে না, সেই ক্ষেত্রে আমাদের দেশে সূতপকাল কোনো কার্যকারী হবে না। পিতৃপক্ষে যে দর্পণের রীতিটি প্রচলিত রয়েছে তাতে কোনো বাধা সৃষ্টি হবে না। তবে সূর্যগ্রহণের একটি প্রভাব তো থেকেই যায়। এটি যেহেতু বছরের শেষ সূর্যগ্রহণ, তাই সেক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। গ্রহণের সময় নানা ধরনের অশুভ শক্তি প্রভাব দেখা দেয়। এই দিনে রয়েছে অমাবস্যা, তাই আরও বিশেষভাবে সতর্কতা অবলম্বন করা উচিত। গ্রহণের দিনে নিজেকে সুরক্ষিত রাখতে এবং পরিবারকে ভালো রাখতে অবশ্যই কিছু নিয়ম বিধি মেনে চলা উচিত। খাদ্য খাবারের বিধিনিষেধ জেনে নেওয়া যাক। সর্বপ্রথম যে খাবারটি ভুলেও খাবেন না তা হলো আমিষ খাবার, যেমন মাছ, মাংস, ডিম, মুসুর ডাল, এগুলো ভুলেও গ্রহণ করবেন না। মা দুর্গা, মা লক্ষ্মী, সমস্ত দেবদেবী আপনার উপর রুষ্ট হতে পারেন। এই দিনে মাছ মাংস খাওয়া থেকে বিরত থাকুন। অমাবস্যার দিন নিরামিষ খাবার খাওয়া উচিত। দ্বিতীয় খাবারটি হলো কলমি শাক ও লাল শাক। আশ্বিন মাসে কলমি শাক বা লাল শাক খাওয়া উচিত নয়, গ্রহদোষ বা বাস্তুদোষ দেখা দেয়। শাক পাতায় নানা রকম পোকামাকড় থাকে। এই সময় বর্ষাকাল থাকে, সেই জন্য যার ফলে নানা রোগ ব্যাধি সৃষ্টি হয়। মহালয়া আশ্বিন মাসে এই খাবার ভুলেও খাবেন না। 3 নম্বর খাবারটি হলো থোড়। বন্ধুরা, দুর্গাপূজার সময় দেখে থাকবেন গণেশ ঠাকুরের পাশে কলা বউ থাকে। কলা বউ আসলে নবপত্রিকা রূপে কলা গাছকে পুজো করা হয়, তাই এই সময় থোড় ভুলেও খাবেন না। বন্ধুরা, এই দিনে মাশরুম খাবেন না, নানা রকম গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দেয়। এছাড়া পিতৃপুরুষের দর্পণ করার রীতি এই দিনে ভুলেও মাশরুম খাবেন না। মহালয়া গ্রহণের সময় কি কি সতর্কতা অবলম্বন করবেন সেটা একটু জেনে নেওয়া যাক। মহালয়া আমাদের হিন্দু শাস্ত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই দিন মা দুর্গার আগমন শুরু হয় ও চক্ষুদান করা হয়। এই দিন বহু মানুষ তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে গঙ্গা স্নান করে তর্পণ করেন। তাই সব দিক থেকে মহালয়ার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র। আমাবস্যা আছে, তাই কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। আমিষ খাবার গ্রহণ করবেন না, বাড়িতে আনবেনও না, বাড়িতে ঝগড়াঝাটি অশান্তি করবেন না। এই দিন শুদ্ধ বস্ত্রে মাটির প্রদীপে ঘি বা সর্ষের তেল দিয়ে জ্বালাবেন। বাড়ির মুখ্য দরজা বা ঈশান কোণে জ্বালাবেন। মা লক্ষ্মী বা মা দুর্গার অশেষ কৃপা লাভ করবেন। দীর্ঘদিনের বাধা বিপত্তি, রোগ শোক সব কেটে যাবে। শুভ মহালয়ার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি বন্ধুরা। অনেক অনেক ভালোবাসা সবাইকে আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। এভাবেই আমার পাশে থেকো বন্ধুরা, আমাকে এভাবেই সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে আছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।